আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি মালয়েশিয়া থেকে ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি। আমরা কিভাবে হাউস ওয়ারিং করব, আপনাদেরকে নতুন একটি হাউস ওয়ারিং দেখাবো, আপনারা সহজেই শিখতে পারবেন কিভাবে হাউস ওয়ারিংটা করবেন। এই বিষয়ে আপনাদেরকে আগে দেখাই। এটা হইলো হাউস ওয়ারিং এর যে পাইপগুলো, এখানে আপনি ছয়টা পয়েন্ট আছে। আমি ছয়টা পয়েন্ট দেখাবো না, দুইটা পয়েন্ট দেখাবো। লাইটিং আপনি কিভাবে অন করবেন, একটা সকেট দেখাবো, এটা হলো সকেটের জন্য। কাছ থেকে যদি আমি দেখাই, এটা হলো নিউট্রাল বার, এটা হলো আর্থিং বার। অবশ্যই আর্থিং ব্যবহার করবেন। এখানে আরসিবি আমি কত ব্যবহার করছি, সি চল্লিশ। এইখানে দেখেন সকেটের জন্য ব্যবহার করছি হলো ষোলো, লাইটিং এর জন্য ব্যবহার করছি সি ছয়। এটা হলো গিয়া এসির জন্য কিংবা ওয়াটার হিটারের জন্য। এটা লাইনটা আমরা কিভাবে নিয়ে আসবো, এই যে দেখেন, এটা হলো ইনকামিং। ইনকামিং সবসময় হাতের বামে থাকবে। এটা হলো নিউট্রাল, এখানে থাকবে হলো হাতের ডাইনে। এই লাইনটা আউটপুট হইব এই জায়গায়, এই জায়গার থেকে লুপিং হইয়া এই তারটা আমি এই জায়গায় প্রবেশ যে সময় করাবো, এই ব্যাগটি এমসিবির ভিতরে আপনার কারেন্ট যাইব, ষোলো তো যাইব, ছয়ও যাইব, বিশও যাইব। এখানে আমি লুপিং করা আছে। এই এই সাইডটা এটা আউটগোয়িং হইব। নিউট্রালটা আমরা সরাসরি এই জায়গায় প্রবেশ করবে। তো আমি এক এক করে আমি দেখাবো এটা কিভাবে আউটগোয়িং হয়, কিভাবে মেন লাইনটা টানতে হইব। লাইটিং এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ পেজ, কালোটা নিউট্রাল, সবুজটা আর্থিং। একটা সকেটের জন্য এক সেট তার টু পয়েন্ট ফাইভ একটা সকেট। এই সকেটটা অন করে দেখাবো। দুইটা light, two gang switch, socket, drill machine. Drill করে আপনাদেরকে দেখাবো। ওয়্যার কাটা, ওয়্যার টেপ। স্প্রিংটা ব্যবহার করতেছি না কি জন্য, এখানে যেহেতু একদম কাছে কাছে পয়েন্টগুলো, আমি আর স্প্রিংটা ইউজ করতেছি না। তারটা আপনি কিভাবে টানবেন, এটা যদি আপনি ফার্স্ট পয়েন্ট হিসাব করেন, এখান থেকে আপনার ডিবি আগে তারটা নিতে হইব। এই যে আমি ডিবির মধ্যে আগে তারটা নিব, এক সেট তার। ওকে, এটা ডিবির মাপে, এই যে ডিবি পর্যন্ত, এটা একটা ডিবি বোর্ড, এই ডিবির পর্যন্ত নিউট্রাল নিউট্রালের জায়গায় যাইব, আর্থিং আর্থিং এর জায়গায় যাইব, ফেস ফেসের জায়গায় যাইব। এই পরিমাণে আমি তারটা রাখলাম একটা পয়েন্টের জন্য। কালোটা সবুজটা এখান থেকে কেটে দিতে হইব এই পয়েন্টের মাপে। এই তারটা এখনো বেশি আছে, এটা কি জন্য? আপনার সুইচটা কোন জায়গায়, এই পজিশন মতো এটা কাটতে হইব। ডিবির থেকে আপনার ডাইরেক্ট এই পয়েন্টও কিন্তু আপনার এই ফেসটা থাকবে না। যদি এটা আপনার কাটটা দিই একশো, মানে এখানে যদি আমি লাইট ফিটিং করি তাহলে আমার এমসিবি এ কন্ট্রোল করতে হইব, সুইচের কোনো প্রয়োজন হইব না। এই জন্য এই তো সুইচ বোর্ডটা আমার এই জায়গায়, এটার মাপে তারটা নিতে হইব। এই যে মাপে নিলাম, তারটা নিয়ে আসলাম। এখন আমার একটা পয়েন্ট কমপ্লিট হইব, আমি আপনাদেরকে দেখাই। এখন দেখেন, আবার বলে দিই, ডিবির মধ্যে আমি তিনটা তার নিয়ে আসলাম। এই জায়গায় কালোটা সবুজটা কাইটে রাখলাম, লাল তারটা আপনার সরাসরি সুইচের মধ্যে চলে আসলো। আরেকটা পয়েন্ট আপনারা কিভাবে টানবেন, যদি আপনার দুইটা পয়েন্ট থাকে তাহলে দুইটা পয়েন্ট আপনি কিভাবে করবেন সেটা আপনাকে আমি দেখাই। এরকম দুইটা তার নিবেন, আর্থিং আর্থিং এর লেগে, নিউট্রাল নিউট্রালের লেগে। এই জায়গা থেকে যদি আপনি পয়েন্টটা দেন এতটুকু দূরত্ব, এটা ফ্যানের জন্য এই দুইটা লাইট, ফ্যানটা আমি বাদ দিলাম, এটা পয়েন্ট হইব। তাহলে আপনার কি করতে হইব, এই জায়গা থেকে আরো দুইটা তার বের করতে হইব। এই দুইটা এটার সাথে অ্যাটাচ থাকবো, এটা এটার জন্য অ্যাটাচ থাকবো। তারপরে কিন্তু এখানে লাইটটা জ্বলবো না। কি এর লেগে আপনার এখনো কারেন্টের লাইনটা দেন না, এটা তো সুইচ বোর্ডও চলে আইছে। এখন এটার মধ্যে একটা লাইন লাগবো না, লাইনটা আপনার দিতে হইব। এই জায়গা থেকে আপনি প্রবেশ করাইবেন পাঁচটা, এটা কেটে নিতে হইব আপনার সুইচের মাপে। এই যে সুইচের মাপে আমি কেটে নিলাম, এটা থাকবে আপনার এরকম লেবেল, এটা থাকবে চোখা, লিখে দিবেন এক, এক নাম্বার সুইচ। এখানে দুইটা তার ম্যাচিং হয়ে গেলে আপনি বিচারে বার করতে সুবিধা হইব। এই পয়েন্টের জন্য এটা ডাইরেক্ট সুইচে নেমে পড়বো। এই যে সুইচ দিয়ে দিলাম, এক পয়েন্ট কমপ্লিট। এখন এই জায়গায় যেহেতু লুপিং দিছি, এটাকে বলা হয় লুপিং। কালোটা আর সবুজটার কাজ শেষ। এইখানে লেগা আরেকটি তার আপনার নামাইতে হইব। এখন আমি আরেকটি তার নামাইতেছি, এই যে চোখা করে দিলাম, এখান থেকে আরেকটি তার নামাইতেছি। এটা কয় নাম্বার? দুই নাম্বার সুইচ। এটা চোখা যেহেতু আছে, এই যে এক, এই দুই। আবার আপনাদেরকে বলে দেই, ডিবির জন্য তিনটা তার নিয়ে আসলাম, কালোটা সবুজটা এই জায়গায় থাকবে। এই যে দেখেন কারেন্টটা যেটা ফেস, এটা এই জায়গায় চলে আসবে, এই যে এই জায়গায়। এটার জন্য একটা লাইন আলাদা করতে হইব।
এই যে এই লাইনটা, এই সুইচ, এখন সুইচ দিয়ে তো একই সেম, আপনি বুঝবেন কেমন এক নাম্বার দুই নাম্বার, এখানে লেখা আছে এক নাম্বার, এই দুই নাম্বার। এই দেখেন এটা এক নাম্বার সুইচ, এই যে এই যে সুইচ লাইট আছে। এখন বলতেছেন যে আরেকটা লাইটের প্রয়োজন, তখনই আপনি এই কালোটা আর সবুজটা এই জায়গায় লুপ দিবেন এভাবে, তখন এই জায়গায় পাঁচটা হইব, এই জায়গায় দুইটা হইব। এই যে এখানে তিনটা থাকবে, এখানে তিনটা থাকবে, সুইচের দুইটা সুইচের জন্য দুইটা, একটা হলো ডিবির থেকে আইছে, এলো তিনটা, এই জায়গায় তিনটা থাকবে, এই জায়গায় থাকবো পাঁচটা, এই জায়গায় থাকবো তিনটা। এটা হলো প্লাকের জন্য। প্লাগটা আমি সেট করে দেখাই আপনাদেরকে। প্লাগের জন্য এরকম তিনটা তার নিবেন, এই যে ডিবির অনুযায়ী নিলাম। এখান থেকে আবার তারটা এই বক্সে আসবে। প্লাগের জন্য তিনটা ডিবি থেকে ডাইরেক্ট প্লাগ যে বোর্ডটা আছে এই বোর্ডের মধ্যে চলে যাবো। এই যে দেখেন neutral earthing phase, phase neutral earthing, এই তিনটা। এখন ডিবিও আমার কমপ্লিট, সুইচও কমপ্লিট, সকেটও কমপ্লিট, লাইটিংও কমপ্লিট। আমি এক এক করে টার্মিনেশন করি। প্রথম এই সাইডে আমি টার্মিনেশন করি, এই আর্থিং এর লগে আর্থিংটা আমি অ্যাডজাস্ট করে দিই। আপনারা দেখেন, এই যে আর্থিংটা দিলাম, এখন দেবো নিউট্রাল। ওকে, তো এই সেটটা আমি একটা লাইট লই, এই লাইটের মধ্যে লেখা আছে এটা হলো আর্থিং, এটা হলো কারেন্ট, এটা হলো নিউট্রাল। এখন তিনটা তিন জায়গার মধ্যে আমি প্রবেশ করাইব। আমার লাইটিং টেকিং করা শেষ, একটা এই সাইডে আরেকটা করব, আর তিনটাও কিন্তু এই জায়গা থেকে আইছে। আমার লাইটিং সেট করা কমপ্লিট। যেটা একটা কারেন্ট দুইটা সুইচ আপনি ইউজ করবেন, একটা কারেন্টের জন্য দুইটা সুইচ। এখানে দেখেন আপনার সুইচের মধ্যে যেটা এল লেখা এটা হলো কারেন্ট, এটা এল লেখা এটা কারেন্ট, যেটা এক লেখা এটা হলো সুইচ, যেটা এক লেখা এটা হলো সুইচ। আমি এই এল এর মধ্যে এই কারেন্টটা সর্বপ্রথম প্রবেশ করাইতেছি। এরকম ভাবে লুপিং দিতে হবে। নাম্বার সুইচ, এই যে এক লেখা এটা আমি প্রবেশ করে দিয়েছি একক নাম্বার।
এল এর থেকে কিন্তু একটা তার লুপিং দিছি এ এল এর মধ্যে, কারণ এটার লগে তো সংযোগ নাই। এই সাইডে যদি ওয়ান গ্যাং হয় তাহলে আপনার এক সুইচেই চলবো, ডাইরেক্ট এনো কারেন্ট আইব, এখানে ওয়ান গ্যাং, এই ফেসটা এই জায়গায় দিয়ে দিতে হইবেন। কিন্তু যদি টু গ্যাং হয় তাহলে এরকম লুপিং দিতে হইব। লুপিং দেওয়ার পর এই জায়গা থেকে এই যে দুই নাম্বার সুইচটা নামাইবেন। এখন আমার টু গ্যাং কমপ্লিট। সকেটের জন্য এই এন লেখা যেটা, এটা হলো নিউট্রাল, এটা হলো কালোটা। এল লেখা যেটা, এটা হলো কারেন্ট, এটা হলো আপনার যে কোনো কালারটা ঢুকবে। এই লোগো যেটা, এটা হলো আপনার সবুজটা, এই সবুজটাই ঢুকবে। আমি এখানে প্রবেশ করাই, এই যে এল এর মধ্যে, এই এন এর মধ্যে দিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম, কমপ্লিট। এখন ডিবি টার্মিনেশন করা, নিউট্রাল আপনার নিউট্রাল বারের মধ্যে দিয়ে দিবেন, নিউট্রাল। আর্থিংগুলো আমি মাপ মতো কেটে নিতে হইব, দিয়ে দিলাম। লাইটিং এর জন্য এই ছয় ব্যবহার করবেন, আমি ছয়ের মধ্যে দিয়ে দিতেছি, ছয়ের মধ্যে দিয়ে দিলাম। প্লাকের জন্য ষোলোর মধ্যে দিয়ে দিতেছি। এই যে ইনকামিং, এটা অন করলে এটা আউটগোয়িং হইব। এই আউটগোয়িং এর লেগে এটা আপনার এই সাইডে লাগবে। এই নিউট্রাল ঢুকাই দিব। এই তিনটা তার মিটার থেকে আসবে। এটা আর্থিংটা আপনার মিটারের গোড়া থেকে বোর্ডিং করবেন। এই দুইটা আপনার মিটার থেকে আইসা এই আরসিবির মধ্যে ঢুকবো। আরসিবির বামে হইল গিয়া ফেস, ডাইনে হইল নিউট্রাল। এখানে আউটগোয়িং হইব, অন হইলে আউটগোয়িং এর এই সাইডে আইসা এই তারটা এইভাবে লুপিং হইব। লুপিং হওয়ার পরে এই তিনটা আপনি কয়টা এমসিবি এই জায়গায় ইউজ করবেন, চারটা, পাঁচটা, ছয়টা, সবটির জন্য একটা ক্লিপ থাকবে। ক্লিপ না থাকলে আপনি তার এমনি লুপিং দিতে পারবেন। এখন এই লুপিং দেওয়া শেষ হইলে এইখানে আপনাকে অন করলে এই সাইডটা বার হইয়া এই সাইডে আসবো। এই সাইডে আসার পর এটা অন করবেন, তখন এই সাইডে দেবো। এক এক করে অন করি, আপনারা দেখেন। এই যে এটা মিটার থেকে আমি লাইনটা অন করলাম, এই জায়গায় কারেন্ট চলে এসেছে, এই যে কারেন্ট। এখন এই যে এটা অফ লেখা আছে, এটা অন করব। এই যে অন করলাম, এই জায়গায় কারেন্ট চলে এসেছে। এই জায়গা থেকে এই যে দেখেন এই জায়গায় আসবে, এই যে দেখেন এই উপরে কিন্তু আসে নাই, এই উপরে কিন্তু আসে নাই, এই নিচে আছে। লাইটিং এটা অন করলাম, এই যে দেখেন লাইটিং এর মধ্যে লাইন আছে। এই লাইনটা কোথায় গেছে? এই সুইচ বোর্ডও, এই যে এটাকে বলা হয় সুইচ বোর্ড। এই যে দেখেন এই জায়গায় লাইন চলে আসছে। এটার থেকে আবার এই জায়গায় এই সুইচটার জন্য এই লাইনটা ব্যবহার করা হয়েছে। এই যে দেখেন এক, এটা অন হয়েছে।
এই দুই দুই কিন্তু এখনো সুইচ দেই নাই, এই সুইচ দিমু, এ অন হইব। ওকে, সুইচের কাম ক্লিয়ার। এখন আমি আপনাদেরকে ড্রিল দিয়া একটা সকেট কিভাবে সেট করছি এটাও দেখাই। ষোলো এমসিবিটা অন করব, লাইনটা চলে যাইব কোথায়, এই সকেটও যাইব। সকেটটা অফ রাই, এই যে এই যে দেখেন লাইন চলে গেছে। লাইনটা কোথায় আছে, এই সকেট, এই যে দেখেন। এখন যদি আমি সুইচ দেই, এই দেখেন আমি ড্রিলটা, আপনি ড্রিলের কাজ করতে পারবেন, ড্রিলের কাজ করতে পারবেন।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।